একটা গ্রামে একটা শিক্ষক ছিল, আর সেই শিক্ষকের একটা ছোট্ট পরিবার ছিল। সেই পরিবারে ছিল শিক্ষকের দুটো সন্তান, একটা ছেলে, একটা মেয়ে আর তার স্ত্রী। এই চারজনের সদস্য নিয়ে ছোট্ট একটা পরিবার, খুবই সুখী পরিবার ছিল। বেশ কিছুদিন পরে শিক্ষকের মনে হয় যে আমি একা উপার্জন করছি আর এই তিনজনের ভরণ পোষণ করছি, এটা তো খুবই খারাপ কথা। এভাবে একটা খারাপ চিন্তাধারা শিক্ষকের মনের মধ্যে আসতে বেশ কিছুদিন চলার পরে মানে শিক্ষক অনবরত একই চিন্তাধারায় ভুগছিল। কিন্তু শিক্ষকটা শিক্ষিত ব্যক্তি ছিল, সে এটাও ভাবছিল যে না, এটা তো খুব খারাপ কথা, এইরকম চিন্তাধারা আমার মনে আসা উচিত নয়। এইভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে থাকে, কিন্তু সে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারছিলেন। তখন সে পাশের গ্রামে একটা পণ্ডিত মশাই ছিল, সে পণ্ডিত মশাইয়ের কাছে যায় আর তার সমস্যাটা তাকে বলে যে, আমি পরিবারের মধ্যে আমি একাই উপার্জন করি আর বাকিদের আমি পেট চালাচ্ছি, তাদের সমস্ত অভাব অভিযোগ আমি দেখছি, এটা তো খুবই খারাপ কথা, আমি এটা সহ্য করতে পারছি না। তখন পণ্ডিত মশাই বলে, আপনি যে চিন্তা ভাবনাটা করছেন এটা খুবই খারাপ, এটা তো মোটেই গ্রহণযোগ্য নয়। শিক্ষক মশাই বলে, আমার দ্বারাই তো ওরা চলছে, আমি আছি বলে ওরা খেতে পাচ্ছে, সমস্ত শখ আহ্লাদ মেটাচ্ছে। পণ্ডিত মশাই বলে, না, ভুল, আপনি এক কাজ করেন, 2 বছরের জন্য বাড়ি ছেড়ে চলে যান। 2 বছর পরে আপনি ফিরে এসে দেখবেন আপনাকে ছাড়া ওরা কেমন আছে, আপনার অনুপস্থিতিতে ওরা কেমন আছে। কথা মতো শিক্ষক মশাই দূরে একটা শহরে 2 বছরের জন্য চলে গেলেন। আর এই কথাটি পণ্ডিত মশাই ওই শিক্ষকের বাড়িতে বলে যে শিক্ষক মশাই আমার কাছে আসছিলেন, পাশে একটা জঙ্গল ছিল, সেখানে একটা বাঘ ছিল, সে বাঘটা শিক্ষক মশাইকে তুলে নিয়ে গেছে। আর এই কথাটি শুনে শিক্ষক মশাইয়ের পরিবারে আকাশ ভেঙে পড়ে, সব একটা অস্থিরতার মধ্যে পড়ে যায়, চিন্তায় পড়ে যায় যে লোকটিকে এরকম অপমৃত্যু মুখে পড়তে হলো। পড়োশি যারা ছিল তারা এসে সান্ত্বনা দিতে থাকে পরিবারটিকে। হ্যাঁ, এইভাবে বেশ কয়েকদিন চলার পরে পড়োশি যে ব্যক্তিরা ছিল তারা সবাই মিলে ওই শিক্ষকের মেয়েটার বিয়ে দিয়ে দেয়। আর ওই গ্রামে একটা শেঠজি ছিল, সে শেঠজি ছেলেটার মানে শিক্ষকের ছেলেটাকে কাজে লাগিয়ে নেয়। আর ছেলেটি ছিল শিক্ষিত, স্কুল পড়া কমপ্লিট করে নিয়েছিল, কিছুদিন পরে সরকারি চাকরিও পেয়ে যায়। এভাবে বেশ কিছুদিন পরে তাদের পরিবার আবার নর্মাল সাধারণ জীবনযাপন কাটাতে থাকে। 2 বছর পরে ওই শিক্ষক আবার যখন আসে বাড়ি ফিরে, তখন দেখে তার অনুপস্থিতিতে তাদের পরিবারে কোনো সমস্যা নেই, তারা বেশ খুশিতে আছে, সুখে আছে, শান্তিতে আছে। তো এই গল্প থেকে আমরা যেটা শিখতে পাচ্ছি, যেটা মেসেজ পাচ্ছি, যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির দ্বারা চলে না, সব উপরওয়ালার ইচ্ছাতেই চলে। খালি কোনো একটা ব্যক্তির কে নেওয়া হয় মধ্যস্থতাকারী হিসাবে, কোনো একটা মাধ্যম দরকার, সেই কারণে কোনো একটা ব্যক্তিকে নিয়ে সংসার জীবন চালানো হয়। কিন্তু সেই মাধ্যমকারী ব্যক্তির যদি কিছু হয়, তাহলে তার পরিবার আবার উপরওয়ালার ইচ্ছাতে কিছুদিন সমস্যা ভোগ করার পরে আবার পুনরায় নিজেকে গুছিয়ে নিতে সক্ষম হয়। সব উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালার ইচ্ছার বাইরে কিচ্ছু হয় না। কথাটি মাথায় রাখবে বন্ধু।